হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমার এক ভাই আসছে, উনি বদরগঞ্জ থেকে আসছে।
জি,
উনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাইছে ভাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। মানে এটা খুশির এত খবর যে আপনি কল্পনা করতে পারবেন না যে এটা আসলে কি ধরনের একটা খুশির খবর।
সেটা করার জন্য আসছি।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে উনি দেখতেছে যে ওনার সোনার হরিণ, এই যে কন্টেন্ট মনিটাইজেশন। একটু বাবা মোবাইলটা কাছে নিয়ে এসো, মোবাইলটার কাছে দেখাও। এই জন্য ওনার মেয়েকে নিয়ে আসছে। রান্নাকে প্রতিনিয়ত আমি সময় দিছিলাম, গাইড করছিলাম। তা উনি খুশি হয়ে আজকে আমার বাসায় চলে আসছে। ভাই যে লুঙ্গি পরে আছে, ঘুম থেকে ডাকে তুলছে সকালবেলা। এটা যে কি একটা ভাই, আপনাকে আমি বুঝাতে পারবো না। আপনি এখন অনুভূতি প্রকাশ করেন, কিভাবে জিনিসটা পাইলেন, দর্শকের উদ্দেশ্যে বলেন কি কি কাম করে পাইছেন,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আহ ধৈর্য হারা হলে হবে না। আহ, আমি ধৈর্য ধরে ফেসবুকে লেগেছিলাম এবং সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়েছিলাম এবং আমার সঙ্গে আমার মেয়েও আর কি আমার
কি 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 কাজ করছিলেন আপনি, ভিডিও কটা করে দিছিলেন, ফটো কটা করে,
কন্টেন্টগুলো দিয়েছে। আমি শিডিউল অনুযায়ী আমি শিডিউল অনুযায়ী আর কি ভিডিও দিয়েছি।
আপনি কি লাইভ করছিলেন নিয়মিত?
হ্যাঁ, লাইভে আমি লাইভ করছি, লাইভ লাইভে করছি।
লাইভও করছিলেন? ও, লাইভ প্রতিদিনই করা লাগে কি?
না, লাইভ প্রতিদিন করলে ভালো হয়, আমি সময় পাইনি এই কারণে।
বন্ধুরা আরেকটা মেসেজ আপনাদেরকে দেই, ওনার কিন্তু প্রোফাইলটার মধ্যে একচল্লিশ হাজার সাতশো ভিউ সব মিলিয়ে, ফটো, টেক্সট, তারপরে হলো ভিডিও, লাইভ টাইম মিলিয়ে, আর এনগেজমেন্ট হলো থ্রি পয়েন্ট ফোর। আপনারা কিন্তু আহ, এই ধরনের যদি আসি যায়, অনেকের সত্তর হাজার ভিউ, অনেকের পঞ্চাশ হাজার ভিউতে কিন্তু পেয়ে গেছে। তো বন্ধুরা ভাই যেটা বললো, অবশ্যই আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা এখানে লেগে থাকবেন, সফলতা আসবে। কন্টেন্ট মনিটাইজেশন এই সোনার হরিণটা যে পাইছে উনি, হ্যাঁ, এটা আসলেই একটা মানে আশ্চর্যজনক বিষয়। উনি প্রায় প্রায় সকালবেলা উঠে চেক করে, আজকে চেক করিয়া দিনটাও কিন্তু ভাই ভালো।
আজকে শুক্রবার দিন, আজকে শুক্রবার দিন।
আজকে সবাই ওনার জন্য দোয়া করবেন এবং ওনার জন্য এই পেজটা দিয়ে উনি ইনকাম করতে পারে, প্রোফাইলটা দিয়ে ইনকাম করতে পারে।
ফি আমানিল্লাহ।
আর আমরা চাকরি করি ভাই একসাথে, এই অফিসেও কিন্তু আমাদের বিভিন্ন ধরনের কথাবার্তা হয়, অনেকে টোল করে।
আর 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 একটা দর্শক দর্শক আর একটা জিনিস, সেটা হলো আহ, স্যারের আমি সব সময় গাইড লাইন নিয়েছি কিভাবে চালাইতে হবে, কিভাবে মানে কি করতে হবে, সব সময় ফারুক স্যারের সঙ্গে আমি পরামর্শ নিয়েছি, উনি পরামর্শ সুপরামর্শ দিয়েছেন।
হ্যাঁ বলেন।
তার অক্লান্ত এই সুপরামর্শের কারণে আজকে আমি এটা পেয়েছি।
তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।